আল্লাহু আকবার বলে। বাবারে, এই জন্য আমরা হয়তো কোরআনওয়ালা হব, না হয় কোরআনের কোরআনের হাফেজের বাবা হব, না হয় তাদের নাতিপুতি হব, অথবা আমরা অবশ্যই আলেমদের সাথে ভালো সম্পর্ক রাখবো। রাজি আছি তো ইনশাআল্লাহ? বাবারে, এই জন্য কবি বলেন, আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন, কুন আলিমান আও মুআল্লিমান আও মুস্তামিআন আও মুঈনান আও মুহিব্বান ওয়ালা তাকুন খামিসান ফাতুহলাকা। আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর মানুষরে শোনো, তোমরা হয় আলেম হও, না হয় আলেমের ছাত্র হইয়া যাও। আল্লাহু আকবার বলে। হয় আলেম হও, না হয় আলেমের ছাত্র হও, না হয় আলেমের শ্রোতা হও, না হয় আলেমকে সাহায্যকারী হইতে হবে। আর তা যদি না হইতে পারো, কমপক্ষে আলেমকে মোহাব্বতকারী হও। বলুন আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেন, লা তাকুন খামিসান, কিন্তু খবরদাম পঞ্চম ব্যক্তি হইও না। আল্লাহ নবী বলেন ফাতুহলাকা, তাহলে কিন্তু তুমি ধ্বংস হইয়া যাবা। এ বাবা, আজকে মানুষেরা আলেমদেরকে যারা ভালোবাসে না তারা ধ্বংস হইয়া যাবে। এটার একটা প্রমাণ আপনারা দেখেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা, কথা কন ঠিক না বে ঠিক? এ বাবা, প্রধানমন্ত্রী শেখ হাসিনা আলেমদেরকে মেরেছে, হত্যা করেছে, আলেমদেরকে নির্যাতন করেছে, যার কারণে পৃথিবীর বুকের ভিতরে বাংলাদেশের ভিতরে একটা নজির স্থাপন হয়ে গেছে। এমন ভাবে চোরের মতো পলাইছে, বাংলাদেশের মানুষ খবর পাই নাই। কথা বলেন ঠিক না ব্যাঠি? এ শেখ হাসিনা, তুমি তো যতদিন ছিলা তুমি শুধু হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের পাশে ছিলা, কথা কন ঠিক না ব্যাঠিক? বাবারে, রাগ করবা না, আজকে মুসলমান হয়, আজকে তোমাদেরকে কিছু কথা বলতে চাই। হিন্দুরাও আজকে আমাদেরকে নীতি শিখায়, কথা কন ঠিক না ব্যাঠিক? হ্যাঁ, অথচ কোরআনের কথা আমরা বলতে পারি নাই ঠিক মতো, কথা বলেন ঠিক না ব্যাঠিক? তাই আমি বলি, বেগানা নাচ গানে পুলিশে দেয় পাহারা, কোরআনের মাহফিলে একশো চুয়াল্লিশ ধারা। কথা বলেন ঠিক না ব্যাঠিক? বেগানা নাচ গানে পুলিশে দেয় পাহারা, কোরআনের মাহফিলে একশো চুয়াল্লিশ ধারা।
মিথ্যা মামলা দিয়ে আলেমদের জেলে ভরিয়ে ওরা কি কোরআনের আইন করতে পারবে শেষ? এটা কি ডিজিটাল বাংলাদেশ? আরে এটা কি ডিজিটাল বাংলাদেশ? কথা বলেন ঠিক না ব্যাঠি? এ বাবা, নাচ গানের ভিতরে পুলিশরা পাহারা দেয়, আর কোরআনের মাহফিল করতে গেলে পারমিশন লাগছে। কথা বলেন ঠিক না ব্যাঠি? এ প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তোমাকে আর মোদি দুলাভাই দাওয়াত দিলাম, তাড়াতাড়ি বাংলাদেশে আইসা দুলাভাইয়ের সাথে করে নিয়ে যৌতুক নিয়ে যায়। কথা কন ঠিক না ব্যাঠি? শেখ হাসিনা পলাইছে তো পলাইছে, কিন্তু যৌতুক নেওয়ার কথা ভুলে গেছে। কথা কন ঠিক না ব্যাঠি? এ যৌতুক আসো, বাংলাদেশের মানুষ অসহায় হলে, গরিব হইলেও কিছু যদি দিতে নাও পারে, কমপক্ষে জুতার বাড়ি দিতে পারবে। কথা কন ঠিক না ঠিক? এ মা বোনেরা, কথাগুলা ভালো করে শুনবেন, সম্মানিত হাজিরিন, কথাগুলো ভালো করে শুনবেন। দেখেন বেগানা নাচ গান হয়েছে, পুলিশে পাহারা দেয়। হিন্দুদের আজকে ধর্মীয় যে সমস্ত অনুষ্ঠান হয়েছে, ওইখানে কিন্তু পুলিশেরা পাহারা দিয়েছে। কথা বলেন ঠিক না ব্যাঠি? ঠিক না ভাই? আর আজকে হিন্দুরা আজকে আমাদেরকে নীতি শিখায়। আপনারা দেখছেন কিনা জানি না, আমাদের নিমগাছিতে ওইখানে দেখি ব্যানারের ভিতরে লেখা রাখছে হিন্দু মুসলমান ভাই ভাই। দেখছেন এটা? দেখছেন না? লেখছে, আমি দেখছি আর কি, আপনারা দেখেছেন কিনা জানি না, কিন্তু ওরা লিখেছিল হিন্দু মুসলমান ভাই ভাই, একে অপরে কোনো বিবাদ নাই। কথা কন ঠিক না বা ঠিক? আমি বলতে চাই হিন্দু মুসলমান এরা কখনো ভাই ভাই হইতে পারে না, এটা হাদিসে নিষেধ। কথা বলেন ঠিক না বা ঠিক? আল্লাহর নবী বলছেন আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান একে অপরে ভাই ভাই। কথা বলেন ঠিক না বা ঠিক? হিন্দুদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, ওদেরকে যে জুতা দিয়ে পিটবা ফতুয়া দিয়ে গেলাম আমি সাইফুল ইসলাম। কথা বলেন ঠিক না বা ঠিক? এত বড় নীতি কোথায় শিখছো? ঠিক মতো ফজরের নামাজ পড়তে দাও না, এই কথা কন ঠিক না বা ঠিক? আলহামদুলিল্লাহ সূরা পড়ছি, তোমাদের তোমাদের কারণে শান্তি মতো নামাজ পর্যন্ত পড়তে পারি না, এই কথা বলেন ঠিক না বা ঠিক? আর আজকে আমাদেরকে নীতি শিখাও তোমরা। আল্লাহর নবী আমাদেরকে নীতি অনেক আগেই শিখা দিয়ে গেছেন, আল মুসলিম আখুল মুসলিম, পৃথিবীর ভিতরে মুসলমান মুসলমানের ভাই, মুসলমান ওয়া মুসলমানের ভাই হতে পারে না। কথা বলেন ঠিক না বা ঠিক? আলহামদুলিল্লাহ। তো জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
মোহাব্বত লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ভাইজান বহু দূরে মাদিনা, আমরা কেমন যাব জানি না। বলুন মারহাবা, আর জোরে বলেন মারহাবা। মদিনা যাওয়ার নিয়ত আছে তো ইনশাল্লাহ? কার কার আছে হাত তোলেন তো দেখি। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আর যারা মদিনা যাইতে চান তারা একটু আমার সাথে গাইবেন, রাজি আছেন তো ইনশাল্লাহ? সকলে সমস্বরে বলবেন, দে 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 পাল তুলে দে মাঝি হেলা করিস না। বলুন দে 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 পাল তুলে দে মাঝি হেলা করিস না, হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, হায়রে হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে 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 পাল তুলে দে মাঝি হেলা করিস না, হৃদয় মাঝে কাবা, বলেন হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, হায়রে হৃদয় মাঝে কাবা। মক্কাতে গেলে পারে আল্লাহর ঘর কাবা আছে, সেই পাথরে চুমা দিলে গুনাহ সব মাফ হবে। আল্লাহ তুমি মাফ করো না তোমার বান্দারি গুনাহ, আল্লাহ তুমি মাফ করো না তোমার বান্দারি গুনাহ। হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, বলুন হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। বলুন দে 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 পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে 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 পাল তুলে দে মাঝি হেলা করিস না, হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, বলুন হৃদয় মাঝে কাবা। মদিনা গেলে পারে নবীজির রওজা আছে, রওজাতে সালাম দিলে নবীজি শুনতে পাবে। আল্লাহ তুমি দয়া করো না আমায় নিও মদিনা, আল্লাহ তুমি দয়া করো না আমায় নিও মদিনা, হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, হায়রে হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। বলুন আল্লাহুম্মা আমিন। সকলে কি বলছেন? অনেক হয়তো বলে নাই, কিন্তু মনে রাখবেন অলসের কপালে কিন্তু হজ মেলে না। কথা কন ঠিক না বে ঠিক? ভাইরে আমার শোনেন, ভালো একটা কথা কিতাবের ভিতরে পড়লাম, যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন বললেন যে ইব্রাহিম আপনি আমার জন্য একটা ঘর বানান, ইব্রাহিম পয়গম্বর খানায় কাবা বানালেন। বানানোর পরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবী গো আপনি ঘোষণা করে দেন যে আমার ঘর সম্পূর্ণ হয়ে গেছে, সকলে হজে চলো। সুবহানাল্লাহ।
ইব্রাহিম পয়গম্বর বলেন, আল্লাহ আমি বলবো কে শুনবে? মাকামে ইব্রাহিম থেকে তো অনেক দূর, একদম শূন্য ময়দান, কে শুনবে আমার কথা? বলে নবী গো আপনি বলেন, পৌঁছানোর দায়িত্ব আমি আল্লাহ নিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বর আনাচে কানাচে এমনকি রুহের জগৎ পর্যন্ত আল্লাহ কথা পৌঁছায় দিলেন। আর যে সমস্ত মানুষ একবার বলছেন লাব্বাইক, বলুন আল্লাহু আকবার, আল্লাহ বলে ওই ব্যক্তিকে আমি একবার হলেও কসম, আমি জাতের আল্লাহর কসম করে বলতেছি, আমার জাতের কসম করে বলতেছি, একবার হলেও ওই বান্দা আমার ঘর খানায় কাবার হজ করবে। সুবহানাল্লাহ। যে ব্যক্তি দুইবার বলছে সে দুইবার হজ করবে, যে তিনবার বলছে তাকে তিনবার আল্লাহ হজ করাবেন। আর যে অলসের মতো করে থাক গে কাইলে কমানি, কথা কন ঠিক না ব্যাঠিক আছে না, কয় থাক গিয়া কাইলে কমানি, ওর কপালে হজ হজ জুটবে। আমরা তো খালি কান্দে কান্দে বলি দেখ ও তিনবার হয়ে গেল, আমার কপালে একবার হইল না, তোর পরা কপাল। কথা কন ঠিক না ব্যাঠিক? এই জন্য বাবারে অনুরোধ করি যে আমরা অলসতা করব না। সকলে বলি আল্লাহ যেন আমাদেরকে কমপক্ষে মদিনায় গিয়া ওমরা করার মতো তৌফিক দান করবেন, আল্লাহুম্মা আমিন। তো আলহামদুলিল্লাহ। তা আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কমপক্ষে আমরা কি করব? আলেমদের সাথে মোহাব্বত করব। আলেমদেরকে কি করব ভাই? ভালোবাসবো, মোহাব্বত করব। মোহাব্বত করলে, মোহাব্বত রাখলে আল্লাহ আলেমদের সঙ্গে আপনাদেরকেও আল্লাহ দামি বানায় দিবেন, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহর এক বান্দা, আল্লাহর ওলি আল্লামা শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, গোলে খুশবু কে দর হাম্মা মেরুজে, গোলে খুশবু কে দর হাম্মা মেরুজে, রসিদাস দস্তে মাহবুবে বদস্তাম বদ গুফতাম কে মেশকে আবিরি, বদ গুফতাম কে মেশকে আবিরি, কে আজ বুঝে দেলাভিজে তুমাস্তাম বা গুফতা মান গুলে না চিজে বুদাম, বা গুফতা মান গুলে না চিজে বুদাম, ওয়ালেকিন মুদ্দাতে বা গুল না সুস্তাম, জামালে হাম নাসিনে দরমান আসরে কার ওয়াগার না মান হামা খাকাম কে হাস্তাম। আল্লামা শেখ সাদি রহমাতুল্লাহ আলাই বলেন, তিনি বলেন আমি গোসলখানার ভিতরে গেলাম, যাওয়ার পরে কোন এক বন্ধুর মাধ্যম দিয়ে আমার হাতের ভিতরে কিছু মাটি আসলো। আল্লাহু আকবার। তাই কবি বলেন, গোলে খুশবু এদর হাম্মা মেরুজে, গোলে খুশবু এদর হাম্মা মেরুজে, রসিদাস দস্তে মাহবুবে বদস্তাম বদ গুফতাম কে মেশকে আবিরি। আল্লামা শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি মাটির টুকরাটা হাতের ভিতরে নিয়ে ডাক দা বলতেছে, মাটি রে, তোমার ভিতরে এত সুন্দর সুঘ্রাণ কোত্থেকে আসলো যে সুঘ্রাণের কারণে আমি যেন পাগল হইয়া গেছি। আল্লাহ আকবার বলে। এবার মাটির ভিতরে আমার আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি ভাবে জবান খুলে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে মাটি ডাক দা বলেন, বাগুফতামান বাগুফতামান গুলে নাচি জেবুদাম ওয়ালেকিন মুদ্দাতে বাগুল নাসুস্তাম। আল্লাহু আকবার বলেন। মাটি ডাক দা বলতেছে, বন্ধু হে শোনো, আমার ভিতরে যে সুঘ্রাণ আসছে এটা আমি অনেক দিন পর্যন্ত ফুলের গোড়ায় থাকার কারণে আমি ফুলের ঘ্রাণ আমার ভিতরে চলে আসছে। আল্লাহু আকবার। এ বন্ধুরে শোনো, নচেত আমি মাটি মাটি আছি, মাটি ছাড়া আমি অন্য কিছু নয়। আল্লাহু আকবার বলে। সম্মানিত হাজিরিন, এই জন্য আমরা সব সময়ের জন্য চিন্তা করব আলেমদের মজলিসে বসার জন্য। আলেমদের সহবতে বসলে আমাদের বড় আখেরাতেও ফায়দা, দুনিয়াতেও আল্লাহ ফায়দা পৌঁছাইয়া দিবেন। আল্লাহু আকবার বলেন। আলহামদুলিল্লাহ। এই কারণে আমরা সকলে, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, এই কারণে আমরা সব সময়ের জন্য আমরা আলেমদের সাথে সম্পর্ক করাবো, মাদ্রাসার সাথে সম্পর্ক রাখবো। কারণ মাদ্রাসার ভিতরে যে সমস্ত ছাত্রদেরকে আল্লাহ জি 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 আলহামদুলিল্লাহ, প্রধান মেহমান আসছেন, প্রধান অতিথি, উনি আপনাদের মাঝে কিছু আলোচনা করবেন। সালাম।
হ্যালো।